ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার, আমি জুই, আর চলে এসেছি আপনাদের কাছে ভগবত ভক্তি মার্গের আরও নতুন একটি অধ্যায়ের আলোচনা নিয়ে। আমরা পূর্ব পাঠে বিশ্ব সৃষ্টির মূল কথা নিয়ে আলোচনা করেছি। যদি আপনারা জানতে ইচ্ছুক হন অবশ্যই পূর্বের ভিডিওটি দেখবেন। তাহলে চলুন আর দেরি না করে আজকের আলোচনার অধ্যায়টি জেনে নেওয়া যাক। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ষষ্ঠ স্কন্ধের সপ্তম অধ্যায়, বৃহস্পতির দেব পৌরোহিত্য ত্যাগ ও বিশ্বরূপের পৌরোহিত্য বরণ। মহারাজ পরীক্ষিত প্রশ্ন করলেন, হে ভগবান, দেবগুরু বৃহস্পতি তার শিষ্য দেবগণকে কেন ত্যাগ করেছিলেন? দেবতারা তাদের গুরুদেবের প্রতি এমন কোন অপরাধ করেছিলেন? দয়া করে আমাকে বলুন। শ্রী শুকদেব বললেন, হে রাজন, ত্রিলোকের আধিপত্য লাভ করে ইন্দ্র খুব মদমত্ত হয়েছিল। গর্বিত ইন্দ্র ধর্ম মর্যাদা, সদাচার মর্যাদা উল্লঙ্ঘন করতে লাগলেন। একদা তিনি স্বীয় ভার্যা শচী দেবীদের সাথে ঊনপঞ্চাশ মরুদ্গণ, অষ্টবসু, একাদশ রুদ্র, আদিত্যগণ, রিভুগণ, বিশ্বদেব, সাধ্যগণ এবং অশ্বিনী কুমার দ্বয়ের দ্বারা পরিবেষ্টিত হয়ে সভা মধ্যে উচ্চ সিংহাসনে উপবিষ্ট ছিলেন। সিদ্ধ চারণ গন্ধর্ব ব্রহ্মবাদী মুনিগণ, বিদ্যাধরগণ, অপ্সরা, কিন্নর, পক্ষী ও সর্পগণ তার সেবা ও স্তুতিগান করছিলেন। চারদিকে সুললিত স্বরে দেবরাজ ইন্দ্রের কীর্তিগাথা ও গুণকীর্তন হচ্ছিল। চন্দ্রমণ্ডলের মতো মনোহর শুভ্রবর্ণ ছত্রে চামর, ব্যজন প্রভৃতি মহারাজোচিত সামগ্রীতে তিনি সুসজ্জিত ছিলেন। এই দিব্য সমাজে দেবরাজ সুশোভিত হয়ে বিরাজমান ছিলেন। এমন সময় দেবরাজ ইন্দ্র ও সমস্ত দেবগণের পরম আশ্চর্য বৃহস্পতি সেখানে এসে উপস্থিত হলেন। সুরাসুর সকলে তাকে প্রণাম জানাচ্ছিল। ইন্দ্র তাকে সভার মধ্যে উপস্থিত দেখেও না করলেন প্রত্যুত্তগমন, না আসনাদি দিয়ে করলেন গুরুর অভ্যর্থনা। এমনকি তিনি নিজের আসনে বসে থেকেও স্বাগত জানালেন না। ত্রিকালাজ্ঞ বৃহস্পতি বুঝলেন যে ইন্দ্র ঐশ্বর্য মদে মত্ত হয়ে রয়েছেন। তিনি বিনা বাক্য ব্যয়ে সহসা সেই সভা থেকে বেরিয়ে স্বগৃহে চলে গেলেন।
হে পরীক্ষিত, সেই ক্ষণেই দেবরাজ ইন্দ্রের সম্বিত ফিরে এলো। তিনি বুঝলেন যে তিনি গুরুর প্রতি অবজ্ঞা প্রদর্শন করেছেন। সেই পরিপূর্ণ সভার মধ্যে তিনি নিজেই নিজের নিন্দা করতে লাগলেন। হায় হায়, অল্প বুদ্ধি আমি বড়ই অন্যায় করেছি। মূর্খতা বশত ঐশ্বর্য মদে মত্ত হয়ে আমি গুরুদেবের অপমান করেছি। কোন বিবেকী পুরুষ এই স্বর্গের রাজলক্ষ্মীকে আকাঙ্ক্ষা করবেন? এই ঐশ্বর্য আজ দেবরাজ আমাকে আসুরিক রজগুণ অভিভূত করে দিয়েছে। সিংহাসনে আসীন হয়ে রাজ্য রাজা কোনো শ্রেষ্ঠ ব্যক্তিকে সভা মধ্যে সমাগত দেখেও প্রত্যাখ্যান করবে না। যারা এ কথা বলে তারা ধর্মের বাস্তবিক স্বরূপ জানে না। ওই রকম উপদেশকারী ব্যক্তিগণ কুপথে চালনাকারী, তারা নিজেরা ঘোর নরকে পতিত হয় এবং তাদের কথায় যারা বিশ্বাস করে তারা পাথরের নৌকার মতো ডুবে যায়। আমার গুরুদেব বৃহস্পতি জ্ঞানের অগাধ সমুদ্র। আমি বড়ই অন্যায় করেছি। এখন আমি তার চরণে প্রণত হয়ে তাকে প্রসন্ন করব। হে পরীক্ষিত, দেবরাজ ইন্দ্র যখন মনে মনে এইসব চিন্তা করছেন, তখন ভগবান বৃহস্পতি গৃহ থেকে বেরিয়ে যোগ বলে অদৃশ্য হয়ে গেলেন। দেবরাজ ইন্দ্র গুরুদেবকে অনেক খুঁজলেন, লোক লাগিয়ে খোঁজ করালেন, কিন্তু কোনো সন্ধানই পেলেন না। তখন গুরুবিহনে নিজেকে নিতান্ত অসহায় মনে করে দেবতাদের সঙ্গে বসে স্বর্গের সুরক্ষার উপায় চিন্তা করতে লাগলেন, কিন্তু কিছুই ঠিক করতে পারলেন না। মন বড় অশান্ত হয়ে রইল। হে পরীক্ষিত, এদিকে দেবগুরু বৃহস্পতি ও দেবরাজ ইন্দ্রের এই ঘটনা অসুররা জানতে পারল। দৈত্যগুরু শুক্রাচার্যের নির্দেশ অনুযায়ী মদমত্ত আততায়ী অসুরেরা অস্ত্রশস্ত্র নিয়ে দেবতাদের আক্রমণ করল। দেবতাদের দিকে তারা এমন সব তীর নিক্ষেপ করতে লাগলো যে দেবতাদের মস্তক, জঙ্ঘা, বাহু ইত্যাদি অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন ভিন্ন হতে থাকলো। তখন ইন্দ্রকে সামনে রেখে দেবতারা অবনত মস্তকে ব্রহ্মার শরণাপন্ন হলেন। ভগবান স্বয়ম্ভু ব্রহ্মা দেবতাদের দুর্দশা হৃদয়ঙ্গম করলেন।
দয়ার্থ চিত্তে তাদের সান্ত্বনা দিয়ে তিনি বলতে লাগলেন। ব্রহ্মা বললেন, হে দেবগণ, বড়ই দুঃখের কথা, তোমরা বড়ই অন্যায় আচরণ করেছ। ছি ছি, ঐশ্বর্য মদে মত্ত হয়ে তোমরা ব্রহ্মজ্ঞানী, বেদজ্ঞ এবং সংযমী ব্রাহ্মণকে সম্মান করনি। হে দেবগণ, তোমাদের সেই অন্যায় আচরণের ফল হলো যে সমৃদ্ধিশালী হওয়া সত্ত্বেও আজ তোমাদের নির্বল শত্রুদের কাছে অপদস্থ হতে হলো। হে দেবরাজ, দেখো নিজেদের গুরু শুক্রাচার্যকে অবজ্ঞা করার ফলে তোমাদের শত্রুরা ক্ষীণবল হয়ে পড়েছিল, কিন্তু পরে ভক্তিভাবে তাকে পূজা অর্চনা করে এখন তারা আবার ধনসম্পদে সমৃদ্ধশালী হয়েছে। হে দেবগণ, আমার তো মনে হয় যে নিজেদের আরাধ্যদেব শুক্রাচার্যকে দেবতাদের মতো ভক্তি করার ফলে হয়তো কিছুদিনের মধ্যে ওরা আমার ব্রহ্মলোকও দখল করে ফেলবে। ভৃগু বংশীয়গণ এদের অর্থশাস্ত্র সম্যক রূপে শিখিয়ে দিয়েছে। এদের ভবিষ্য কর্মপন্থা সম্বন্ধে তোমরা কিছুই জানতে পারো না। এদের মন্ত্রণা অত্যন্তই গুপ্ত। এই পরিস্থিতিতে স্বর্গের আর কথা কি? এরা চাইলে যে কোনো লোক জয় করতে পারে। এরা অতি সত্য যে গোব্রাহ্মণ ও ভগবান গোবিন্দকে যে ব্যক্তি নিজের সর্বস্ব মনে করে এবং গোব্রাহ্মণ ও গোবিন্দ যার প্রতি কৃপা করেন তার কখনো অমঙ্গল হয় না। সুতরাং তোমরা শীঘ্রই ত্বষ্টার পুত্র সৎ ব্রাহ্মণ তপস্বী ও জিতেন্দ্রীয় বিশ্বরূপের শরণাপন্ন হও। তোমরা যদি তার মাতামহকুল অসুরদের প্রতি তার পক্ষপাতিত্ব ক্ষমা করতে পারো এবং তাকে যথাযোগ্য সম্মান করতে পারো, তবে সে তোমাদের কার্যোদ্ধার করে দেবে। শ্রী শুকদেব বললেন, হে পরীক্ষিত, ব্রহ্মা এইরকম বলাতে দেবতাদের চিন্তা দূর হলো। তারা ত্বষ্টার পুত্র বিশ্বরূপের কাছে গিয়ে তাকে আলিঙ্গন করে বললেন। দেবতারা বললেন, বৎস বিশ্বরূপ, তোমার মঙ্গল হোক। তোমার আশ্রমে আজ আমরা অতিথি, এদিকে আমরা তোমার পিতৃতুল্য। সুতরাং আমাদের বর্তমান সমচয়চিত অভিলাষ তুমি পূর্ণ করো। যেসব পুত্রেরা পুত্রবান, সেসব সৎপুরুষদের সর্বশ্রেষ্ঠ ধর্ম হল তাদের পিতা তথা অন্যান্য গুরুজনদের সেবা করা। আর যে পুত্র ব্রহ্মচারী তার কথা আর বলার কি আছে?
উপনয়ন দিয়ে যিনি বেদ অধ্যয়ন করান সেই আচার্য গুরু বেদের পিতা প্রজাপতি ব্রহ্মার, ভ্রাতা দেবরাজ ইন্দ্রের আর মাতা সাক্ষাৎ পৃথিবীর প্রতিমূর্তি, ভগিনী দয়ার, অতিথি ধর্মের, অভ্যাগত অগ্নির এবং জগতের সমস্ত প্রাণী নিজ আত্মার প্রতিমূর্তি আত্মস্বরূপ হয়ে থাকেন। হে বৎস বিশ্বরূপ, আমরা তোমার পিতৃপুরুষ। বর্তমানে আমরা শত্রুর পীড়নে কাতর হয়ে রয়েছি। তুমি তোমার তপবলে আমাদের এই পরাভবরূপ দুঃখ দারিদ্র নিবারণ করো। আমাদের এই আজ্ঞা তোমার পালন করা উচিত। তুমি ব্রহ্মনিষ্ঠ ব্রাহ্মণ, অতএব গুরু। আমরা তোমাকে উপাধ্যায় আচার্যরূপে বরণ করে তোমার শক্তি দ্বারা অনায়াসেই শত্রুদের জয় করতে পারবে। হে পুত্র, প্রয়োজন হলে বয়কনিষ্ঠের পাদবন্ধনাও নিন্দনীয় নয়। বেদজ্ঞান না থাকলে কেবল বয়সের আধিক্যই জ্যেষ্ঠত্বের কারণ হয় না। শ্রী শুকদেব বললেন, হে পরীক্ষিত, দেবতারা যখন এইসব কথা বলে বিশ্বরূপকে পৌরোহিত্যের বরণের প্রার্থনা জানালেন, তখন পরম তপস্বী বিশ্বরূপ প্রসন্ন হয়ে অত্যন্ত প্রিয় ও মধুর বাক্যে তাদের বললেন। বিশ্বরূপ বললেন, পৌরোহিত্য কর্ম পূর্বসঞ্চিত ব্রহ্মতেজের ক্ষয়কারক, সেই জন্য ধর্মশীল মহাত্মাগণ এই কর্মের নিন্দা করেছেন। কিন্তু আপনারা আমার প্রভু স্বরূপ এবং ইন্দ্রাদি লোকপালগণও আমার কাছে এই প্রার্থনা জানাচ্ছেন। এই অবস্থায় আমার মতো আপনাদের শীর্ষস্থানীয় ব্যক্তি আপনাদের কিভাবে প্রত্যাখ্যান করবে? আমি তো আপনাদের সেবক, আপনাদের আজ্ঞা পালনই আমার মঙ্গল। হে দেবগণ, আমি অকিঞ্চন। শস্য ক্ষেত নিষ্কাশনের পর পরিত্যক্ত অথবা হট্টা দিতে পতিত ধান্যাদি শস্যেই আমার জীবিকা নির্বাহ হয়। তার দ্বারাই আমি দেবকার্য তথা পিতৃকার্য সম্পন্ন করে থাকি। হে লোকপালগণ, এইভাবে আমি আমার জীবিকা নির্বাহ করি।
সুতরাং আমি পুরোহিতের এই নিন্দনীয় কর্ম কেন করব? এতে তো দুর্মতি ব্যক্তি ধনলেভ হেতু আনন্দ পায়। আপনারা আমাকে দিয়ে যে কাজ করাতে চাইছেন সে কাজ নিন্দনীয়, তবুও আমি আপনাদের কাজ প্রত্যাখ্যান করতে পারি না, কারণ আপনাদের এই প্রার্থনা তো অতি সামান্য। সুতরাং আপনাদের প্রার্থিত বিষয় আমি তনু মন ধন দিয়ে সম্পাদন করব। শ্রী শুকদেব বললেন, হে পরীক্ষিত, বিশ্বরূপ মহাতপস্বী ছিলেন। দেবতাদের এইরকম প্রতিশ্রুতি দিয়ে তাদের পৌরোহিত্যে যুক্ত হলেন এবং একাগ্র চিত্তে তাদের পৌরোহিত্য করতে লাগলেন। শুক্রাচার্যের বিদ্যা দ্বারা যদিও অসুরদের ঐশ্বর্য শ্রী সুরক্ষিত ছিল, তথাপি ক্ষমতাশালী বিশ্বরূপ নারায়ণ কবচ রূপে বিদ্যা বলে অসুরদের ঐশ্বর্য কেড়ে এনে ইন্দ্রকে প্রদান করেছিলেন। হে রাজন, যে বিদ্যার বলে সুরক্ষিত হয়ে ইন্দ্র অসুর সেনাদের উপর বিজয় লাভ করেছিলেন, সে বিদ্যা উদারচেতা বিশ্বরূপী ইন্দ্রকে উপদেশ দিয়েছিলেন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ষষ্ঠ স্কন্ধের সপ্তম অধ্যায় এখানেই সমাপ্ত হলো। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে আরও একজন এই ধর্মের পথে চলতে পারে এবং আরও একজনও যদি আমাদের কারণে এই ধর্মের পথে চলতে পারে, সেটি তো আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত, তাই না? আজ তবে আসি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার। রাধে রাধে।